NAFESA TECHNOLOGY-র পক্ষ থেকে জানাই স্বাগতম। আজ ইংরাজি 25শে জুলাই 2024 বৃহস্পতিবার আমরা বেরিয়েছি ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। কয়েকজন বন্ধুবান্ধব মিলিয়ে আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি মাছ কেনার উদ্দেশ্যে এবং ডায়মন্ড হারবারের পরিস্থিতি জানবো এই উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। আমরা কিন্তু এখন যাচ্ছি ডায়মন্ড হারবার নদীর পাশ দিয়ে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মাছ বাজারে ঢুকবো। পুরো ভিডিওটা সবাই দেখবেন, মাছের কি পরিস্থিতি আমরা সরাসরি ক্রেতাদের সঙ্গে বিক্রেতাদের সঙ্গে কথা বলবো এবং জানবো, জানাবো ওখানকার পরিস্থিতি, নিজেরাও মাছ যেমন কিনবো। যারা মাছ কিনতে চান, ইলিশ মাছের প্রতি সবার একটা প্রত্যাশা থাকে, সে বিষয়ে কথা বলবো। চলুন যাই মাছ বাজারে, দেখা যাক কি পরিস্থিতি। এগুলোর ওয়েট কীরকম হবে ভাই?
1 কেজি
1 কেজি হবে। কি রেট আছে এগুলো?
1500 টাকা।
1500 টাকা পার কেজি। এটা
এটা হচ্ছে 1 কেজি 200-250 ওয়েট আছে। এটা হচ্ছে 1900 টাকা দাম আছে।
1 কিলো 200 250 1900 টাকা। আপনাদের কি ফিক্স রেট নাকি কাস্টমার দাম করতে পারে?
কাস্টমার দাম করতে পারে।
এটা হচ্ছে ভোলানাথ বরফ ঘর। এটা কি রেট আছে?
ওটা আছে 1 কিলো 700, 1 কিলো 700 আছে ওয়েট আছে। ওটা 2800 টাকা দাম আছে।
এটা কি পদ্মার ইলিশ নাকি তোমাদের এখানে ডায়মন্ড হারবারের মাল?
না না, এটা
রূপালি মাল এখানে পাওয়া যায় না, না? এর থেকে বড় আপনার কাছে পরে নেই?
হ্যাঁ পড়েছিল, সব হয়ে গেছে, আগে বিক্রি হয়ে গেছে।
সেগুলো বিক্রি হয়ে গেছে। এখন সর্বোপরি 1.5 কেজি বা 1 কিলো 600-700 পর্যন্ত হবে।
1 কিলো 600-700 করে আছে।
1 কিলো 600-700 রেটটা আরেকবার বলুন।
2800 টাকা দাম, 2800 টাকা।
2800 টাকা।
এটা ডায়মন্ড নদীর মাছ আছে, ডায়মন্ড নদী।
এই মাছটা এখানকার নদীরই মাছ, তাই তো?
হ্যাঁ, ডায়মন্ড নদীর মাছ।
ডায়মন্ড নদীর মাছ। মাছটা আপনার 2.5 কিলো ওজন হবে, তাই তো?
আড়াই, হ্যাঁ
মোটামুটি একটা আন্দাজ, 1-200 কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটার জন্য আপনারা মিনিমাম চার্জ রাখছেন 3000 টাকা।
3000 টাকা।
এটা আপনাদের নেওয়া হয়েছে কবে নাগাদ?
কালকে রাত্রে।
গত রাত্রে আপনারা নিয়েছেন মাছটা, তাই তো? গত রাত্রে মাছটা যখন নিয়েছেন, আপনাদের মেমো নম্বর আছে? মেমো আছে যে মেমোতে আপনারা নিয়েছেন?
হ্যাঁ, স্লিপ, হ্যাঁ অবশ্যই আছে।
হ্যাঁ, মানে আপনারা এখানে মেমো দিয়েই মাছ নেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি আপনারা কোনো ক্রেতা মাছ নেয় তাহলে তাকেও মেমো দিয়ে আপনারা দেবেন?
না না, আমাদের আমরা আরও থেকে নিয়ে মেমো।
এটাই তো সবচেয়ে বড় সমস্যার কথা। আপনারা যদি একটা মাছ নেন তাহলে যদি মেমো দিয়ে মাছ না দেন, যদি কেউ এখান থেকে কোনোভাবে প্রতারিত হয় তাহলে সে বুঝবে কিভাবে?
আমার ফোন নাম্বার দিচ্ছি, আপনি আসবেন।
এনারা মাছ দেবে কিন্তু কোনো মেমো নম্বর দেবে না।
মেমো নাম্বার কারোরই নেই।
কোনো মেমো দিয়ে এনারা মাছ বিক্রি করেন না, এমনি মৌখিকভাবে বিক্রি করে।
আমরা খুঁজে দোকানদারি করি,
হ্যাঁ, না না, বিক্রি আপনারা 10,000 টাকায় করুন, কিন্তু যে দামে বিক্রি করবেন তার একটা মেমো দেবেন তো।
আমাদের আরও তো দেয় না মেমো,
কোনো দোকানে দেয় না।
মানে আপনাদের এখানে কেউ মেমো দিয়ে মাল বিক্রি করে না, বিল করে মাল বিক্রি করে না, তাই তো?
কোনো দোকানে
কেনার সময় আপনারা বিল করেন?
না। ও তো সাদা সাদা কাগজে লিখে দেয়।
কেনার সময় আপনাদের বিল।
এই স্লিপটা টাকা।
সাদা কাগজে এখানে মাছ বিক্রি হচ্ছে, যদিও এটা আইন বহির্ভূত, কিন্তু তারপর এখানে হচ্ছে ডায়মন্ড হারবারে।
কোনো ক্রেতা যদি দূর থেকে এসে মাছ কেনে তাহলে তাকে কিন্তু কোনোভাবেই, এখানে আপনারা মাছ কেনেন, কোনোভাবে প্রতারিত হয়েছেন?
না না, আমরা ঠকেছি কোনদিন?
আপনি বলে দেবেন না।
আর কোনো খদ্দেরও বলেন।
এখানে আপনারা তো মাছ কেনেন, মাছ কিনে কোনোদিন ঠকেছেন?
না না, না।
হ্যাঁ, আপনারা কোনোদিন মনে হয় না যে বিল চাই, আমরা যে মাছ কিনছি?
না। না, বিল দেয় তো, সাদা কাগজের ওজন দর
ওই সাদা কাগজটা দেখেন না, কাগজটা বলছি ওই স্লিপ না দেখলে বুঝতে পারবেন।
দেয়, স্লিপ দেয়।
এখানে আবার এখানে আবার
স্লিপ দেয়।
আপনি আমাদের এখানে এরকম স্লিপ দেয়।
আপনি স্লিপটা দেখলে বুঝতে পারবেন।
এই যে।
আমাদের কাছে কিন্তু কিছু রিপোর্ট আছে যে ডায়মন্ড হারবারে মাছের, বুঝতেই পারছেন, এটা ওনারা যে মাছটা কিনেছেন সেই মাছের ওনাদের কেনার একটা স্লিপ দেখাচ্ছে উইদাউট মেমোতে।
ওই দেখুন স্লিপ,
এইভাবে ওনারা মাছ কেনেন, এটা ওনাদের কেনার স্লিপের কথা বলছেন।
সব জায়গায় দীঘা ফিঘা সব জায়গায়।
এটা হচ্ছে আপনার 7/4, ওটা দেখি আর একটা স্লিপ দেখাচ্ছে, এটা তার আগের ডেটে,
না, ওই একই ডেট।
ওই একই ডেটেই আর একটা মাছ কেনা আছে আপনার, এইগুলো দেখাচ্ছে, কিন্তু দেওয়ার সময় ওনারা কোনো স্লিপ দেন না। এর ফলে আপনাদের কোনো অসুবিধা হয় না?
না না,
আপনারা মাছ যে কেনেন কোনো অসুবিধা হয় না? এখানকার ক্রেতারা বলছে কোনো অসুবিধা হয় না। সড়ক এই মুঠেগুলো দাঁড়িয়ে রয়েছে, যে মাছগুলো বিক্রি হবে সেই মাছগুলো নেওয়ার জন্য বা সেগুলো বয়ে নিয়ে যাওয়ার জন্য এক জায়গা থেকে অন্যত্র। মা তারা ফিড সিন্ডিকেট এবং জয় মা দুর্গা মৎস্য আড়ত। ডায়মন্ড হারবার হচ্ছে দক্ষিণ 24 পরগনার মাছের একটা প্রাণকেন্দ্র। মাছের জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। মাছের বাজার হিসাবে ডায়মন্ড হারবার কিন্তু অত্যন্ত জনপ্রিয়। কমপ্লেট ভাই, কমপ্লেট কি রেট আছে? রেট বলা যাবে না। মোটামুটি ডায়মন্ড হারবার বাজারে ঘুরে দেখালাম মাছের কি পরিস্থিতি। আমরাও আমাদের জন্য প্রায় 20 কিলো মাছ নিয়েছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো সময়। সব কিছু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।